নমস্কার বন্ধুরা, আজকে রাত্রেবেলায় এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। এখন রবিবার আছে, বারোটার পর থেকে সোমবার হবে। সেই উপলক্ষে আমাদের এখানে যে শিবের মাথায় জল ঢালা হয় সেইটা আমরা আজকে যাচ্ছি। তা রাস্তাটা হচ্ছে ষোলো কিলোমিটার যেতে হয় ওদেরকে হেঁটে আমাদের এখান থেকে। আমাদের যে ইলামবাজার নদী আছে, অজয় নদী, ওখান থেকে জল তুলে ওরা কিন্তু বোলপুরের কাছে শিবতলা বলে নাম, সেখানে গিয়ে জল ঢালে। তা আমরা যাচ্ছি সেই উপলক্ষে। তা আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা ভালো হবে অবশ্যই। তা চলুন যাই, এবার দেখা হবে যেখানে জল নিয়ে গিয়ে বসে, বসার ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
নমস্কার। যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, শিবের শিষ্যদের পাশে একটু দাঁড়ানোর জন্য দেখতে থাকুন।
তো চলো, এই যে আমাদের বাড়ির টিম সব যাচ্ছে। দেখুন এইভাবে সতেরো কিলোমিটার এরা যাবে।
কলসি নিয়ে যাচ্ছে এইভাবেই সবাই। আর আমাদের তিতলিও যাচ্ছে এবার, দেখা যাক তিতলি কত দূর যেতে পারে।
এই একটা মন্দির আমাদের এখানে সুখবাজারে। আমরা কিন্তু যে শিবের মাথায় জল ঢালা হয় যে মন্দির, সেই মন্দিরের ওখানে চলে এসেছি। এখন দেখি ভিতরে গিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরবো এখানকার যে শিব মন্দির আছে, শিব মন্দিরটা আর একটু ঘুরে ঘুরে দেখবো, আপনাদের সামনে তুলে ধরবো। তা চলুন, এই রাস্তাতে সব ঢুকবে আস্তে আস্তে। আর এইটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা ঢুকবো এখন। চলো ভিতরে। দেখুন যাত্রীরা যারা জল ঢালতে এসে তাদের দেখুন এখানে সব বাঘ সব রাখা আছে, অনেক দূর পর্যন্ত আছে। এটা হচ্ছে মন্দির জায়গা, সব এসে এখানে বসে আছে, একটু বিশ্রাম নিচ্ছে সবাই। এখানে সব রান্না বান্না করছে কিছু, হয়তো এখানকার যারা কমিটি আছে তাদের খাওয়া দাওয়ার জন্যে।
আর এই সাইডে নিচে পুকুর আছে, ওখানে স্নান করতে হয়, স্নান করে জল ঢালতে আসে। এই যে শিব ঠাকুরকে এখানে একটা করে রেখেছে।
আর এইখানে পুকুর আছে, এইখানে জল নিয়ে এসে এখানে স্নান হয়।
হ্যাঁ,
এই যে পুকুর আছে শিব শিব ঠাকুরের, এইখানে পুকুরে ডুব দিয়ে তারপরে মন্দিরে যাবে।
ও এই আপনাদের সামনে পুরো মন্দিরের যতটা জায়গা আছে, যেখানে যেখানে বসে আছে সবাই, সেই সব তুলে ধরছি। আর সবাই যে বাঁকে করে জল নিয়ে আসে, সেই জলের এখানে এসে ঢালা হয়। সেই মন্দিরটা এই যে, এই দেখুন মন্দির। এখানে জলটা এখানে ঢালবে, পাইপ দিয়ে চলে যাবে ঠাকুরের ওখানে। দেখুন এইখানে এসে দাঁড়িয়ে আছে, আমি ওইদিকে ঘুরে এলাম, আর উনি এখানে এসে দাঁড়িয়েছে। শিব ঠাকুর একটা চলো যাই। এই দেখুন বাঁকে করে জল নিয়ে আসছে সবাই। আর এখানে জল ঢালা যে হবে রাত তিনটের সময় ঢালবে বলছে। এই হচ্ছে শিব ঠাকুর। এখানে আমরা এসছি, এখন এখান থেকে বেরিয়ে যাব, কেননা রাত তিনটের সময় জল ঢালবে, তার জন্যে আমরা এখন তো বারোটা বাজে, এখনো তিন ঘন্টা। বাড়ি যাবে তো নাকি? না থাকবে, পরে যাব।
চলো বাড়ি একটু পরে যাবো।
ঠিক আছে, একটু ঘোরাঘুরি করি। সবাই দেখুন এখন বিশ্রাম করছে।
বাচ্চারা যাচ্ছে, পায়ের অবস্থা কি অবস্থা দেখো।
এই ঘাটে এখানে আমার পায়ের এখানে দাও, ঘাড়ে দাও, ঘাড়ে ঘাড়ে।
সবাইকে চকলেট দিও কিন্তু।
আমার এখানে ঠান্ডা।
তোমাদের পায়ে ব্যথা আছে?
হ্যাঁ।
দাও দাও এনাদেরকে দাও।
তোমার এখানে দাও তো।
বিট্টু এইটুকু নিয়ে যাবে, তারপর আমার ঘাড়ে ব্যথা হয়ে গেছে। না অনেক চালিয়ে এসছে, তুমি নিয়ে এলে?
সেইটার বেশি
আমার এইখানটা লাগা আছে, আরো লেগে গেল।
আর কোথায় দেবো?
বেশ বেশ, এইখানে এইখানে
এবার এনেছে, আর আমি কোথায় দেবো?
এইখানটা এইখানটা
দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, হ্যাঁ ওদেরকে ছেড়ে দিক।
বন্টু
আবে গরম গরম লাগছে,
সবাই চকলেট নাও, চকলেট নাও, চকলেট নাও, সবাই চকলেট নাও।
এই নাও নাও,
কিন্তু কমে গেল, পায়ের ব্যথা কমে গেছে, ঠিক আছে।
ব্যথা কমে গেছে?
আহ জ্বালা করছে যে, জল ঢালবে,
তোমাদের কোথায় দেবো বাবা?
ওইটার তোমার কোথায় লেগেছে?
জল ঢালো বড় মা।
তোমার ঘাড়ে? দাও দাও,
চলো বাবা ঠাকুর নিয়ে যাবো।
ওখানে লাগে না, ওখানে লাগে না, শিরায় লাগে, শিরায়। হ্যাঁ
মাইরি চলো দাও।
দাও ওকে চকলেট দাও, দাও বাবু চকলেট নাও, চকলেট নাও বাবু,
এই নাও নাও, এই নাও চকলেট।
সবাইকে চকলেট দাও। তোমাদের ব্যথা আছে ভাই?
না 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 না, দাদা নাও বাবা, ওরকম করছো কেন?
ব্যথা নাই? নাও নাও, অল্প নাও।
এই নাও চকলেট।
ব্যথা কার?
শুয়ে গেছে লোকটিকে দাদা বাঘিন। হ্যাঁ হ্যাঁ শুয়ে গেছে।
তোমাদের পায়ে ব্যথা আছে? ব্যথা করছে পায়ে? ব্যথা করছে না? একটু বলে লাগিয়ে নাও।
দাও দাও, ওরকম করছো কেন? ঘাড়ে দেবো? ঘাড়ে আসো শোনো, তোমাদের কোথায় ব্যথা শোনো?
দাও আর এক পায়ে, এ পায়ে।
ঘাড়ে দেবো?
দেখুন এখানে তো প্রচুর অন্ধকার, সেই অন্ধকারে সবাই বসে আছে।
কেটে গেছে সেইখানে দেওয়া যাবে?
হ্যাঁ না না, কেটে যাওয়া জায়গা দিও না।
কেটে যাওয়া দেওয়া যাবে, দেওয়া যাবে না বাবা। কোথায় এমনি অন্য জায়গা দি।
বেশ আসো। দেখুন এইভাবে সারা রাত লোক যাওয়া আসা করবে আজকে। একবারে শিব বাবাকে উপরে চাপিয়ে নিয়েছে, এরা সবাই ভোলে বাবাকে নিয়ে চললো। চলো।
বন্ধুরা, আমরা কিন্তু বড় আশা নিয়ে গেছিলাম যে হয়তো এই শিবের মাথায় জল ঢালার যে ভক্তবৃন্দরা গেছে তাদের সব তুলে ধরবো, কিন্তু ওখানে এত মানে গান বাজছিল যে আমাদের ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না। আর আপনারা তো জানেন ভালোভাবে, গান টান থাকলে পরে কপিরাইট খাওয়ার ভয় থাকে, তার জন্য আমি কিন্তু করিনি। তা আর কি বলবো, এখন আমরা তো বাড়ি চলে এসেছি, যার জন্যে ভিডিওটা করতে পারিনি বলে আমরা বাড়ি চলে এসেছি যে চলো আর ভিডিও যখন হবে না তাহলে বেশি রাত করে লাভ নেই, চলে এসেছি ওই জন্যে। তা যতটা দেখাতে পেরেছি আজকে,
তাও যেটুক পেরেছি আমরা সেটুক করেছি, কিন্তু আমরা ক্যামেরা ছাড়াও আমরা যেটুকু করেছি বাচ্চাদের সেটুকুই, মানে ওইখানে যা গান বাজছিল আমরা ওইটা ক্যামেরা করতে পারিনি, আমরা ভিডিও করতে পারিনি,
যেটার জন্যে গেছিলাম করার জন্যে সেটা কিছুটা অংশ আমরা দেখিয়েছি, প্লাস দেখাতে পারিনি এই কারণে গানের জন্যে, যে ঠিক আছে আমরা গান যখন হচ্ছে না তাহলে আমাদের যার জন্য এসেছি সেটা আমরা করে যাব।
কিন্তু আর দেখাতে পারিনি।
তা সেটা করে আমরা চলে এসেছি।
আর দেখাতে হলে তো ক্যামেরাটা ধরতে হতো।
ধরুন এইটা করেছি যে যারা শিবের ভক্ত যারা ছিল তারা তো সব বাঁকে করে জল নিয়ে যাচ্ছিল, হাঁটতে হাঁটতে তাদের পায়ে ব্যথা হচ্ছিল, কাঁধে ব্যথা হচ্ছিল, তারা রেস্ট নেওয়ার সময় সেখানে বসে আমরা কিছু ভলিনা নিয়ে গেছিলাম আর চকলেট, তাদেরকে পায়ে ভলিনা কাঁধে ভলিনা লাগিয়েছিলাম আর চকলেট দিয়েছিলাম, যে তাদের একটুখানি হয়তো ব্যথাটা কম হওয়ার জন্যে, যে যাতে তাদের হাঁটতে একটু কষ্ট কম হয় তার জন্যে। তো যাই হোক, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরলাম, আর ভিডিওটা বেশি বাড়াবো না, বাড়ি যখন চলে এসেছি তা দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট একটা ভালো ভিডিওতে।
ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের পাশে থাকবে।
টাটা।
নমস্কার।